হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা দেখতে পাচ্ছ আটটার মতো বাজে। আজকে না ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে, আমার চোখ দেখলে বুঝতে পারবে। কারণ হচ্ছে কালকে রাত্রে লাইন ছিল না, দিনে লাইন ছিল না, খুবই একটা প্রবলেম ছিল। তো এই হচ্ছে কয়টা রাত হচ্ছে একটার মতো এরকম হবে লাইন এসেছে। তো তারপরে ঘুমিয়েছে, এতটাই গরম ছিল কি বলবো। তো আজকে হচ্ছে ম্যার পূজা। তো ম্যার পূজা কি সেগুলো তো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। ওদিকে হচ্ছে এই যে বোন হচ্ছে ম্যাটটাকে সাজাচ্ছে, তো পরে হচ্ছে পূজা হবে। তো ওদিকে হচ্ছে এই পূজাতে হচ্ছে না স্বাদের গুঁড়া লাগে, তো সেই স্বাদের গুঁড়ো এই যে বাইরে আমাদের ঢেকি আছে, সেখানে হচ্ছে সবাই উঠছে, আমাদের হয়ে গেছে কালকে। তো ওগুলো দিয়ে পূজা হবে। তো ছেলে ঘুমিয়েছিল, ছেলে উঠে গেছে, তো চলো ওকে উঠিয়ে নিই আর বিছানাপত্র গুছিয়ে নিই।
বিছানাপত্র গুছিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে ম্যাটটা শেয়ার করতে। তো এই দেখো এদিকে বোন হচ্ছে বসে থেকে ম্যাটটা সাজাচ্ছে, আর এইগুলোকে ম্যাট বলে। তো কাগজ দিয়ে তৈরি হয়। তো এই দেখো কোলার ইয়েতে করে এরকম করে মানে বসাতে হয় ম্যাটগুলোকে। আর এখানে ফুল তোলা আছে, তো ফুল দিয়ে ফুলগুলো একটা কাঠির মধ্যে এরকম করে গেঁথে গেঁথে মানে সাইডে করে দিচ্ছে, দেখতে একটু সুন্দর লাগবে। আর এই দেখো পদ্ম ফুল, তো এখানে তো সেরকম পদ্ম ফুল পাওয়া যায় না, একটা ভাই দিয়েছে। আর আমার শ্বশুরবাড়ির ওখানে না অনেক পদ্ম ফুল, তো এখানে সেরকম পাওয়া যায় না। আর এই দেখো এটা হচ্ছে সিজের ডাল, এটা লাগে। তো বন্ধুরা এই দেখো বলো তো, এটা আশা করি তোমরা অনেকেই চিনতে পেরেছো, এটা হচ্ছে ঢেকি। তো এখানে হচ্ছে স্বাদের গুঁড়া কুটা হচ্ছে। তো ঠাকুমা এখানে বসে থেকে চেলে দিচ্ছে, বোনও আর মা মিলে মানে একটু পার দিয়ে দিচ্ছে। আর এখানে চান করে কিন্তু এই কাজটা করতে হয়। তো এই স্বাদের গুঁড়া করতে অনেক কিছুই লাগে, যেমন মুড়ি মুড়ি লাগে, তিল লাগে, আদা লাগে, চিনি, এগুলো দিয়ে তৈরি হয়। আর এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি।
বললাম যে আমাদের মনে হয় স্বাদের গুঁড়া কুটা হয়ে গেছে, তো তার জন্য বললাম যে আমাদের স্বাদের গুঁড়া হয়ে গেছে, কালকে কিন্তু হয়নি, যে আজকে করছে। আজকে হচ্ছে পূজা, আজকে করে ঠাকুরকে দেওয়াটাই ভালো, তাই না? তো তার জন্য আজকে হচ্ছে ঠাকুর ঠাকুমা মা মিলে করছে। আর এদিকে হচ্ছে আমি এই যে প্রেশার কুকারে হচ্ছে ইয়ে দিয়ে দিয়েছিলাম, এই যে কচুর যে এই যে এই কচুগুলো, এই কচুগুলো না খেতে খুব ভালো লাগে। তো এই কচুগুলো হচ্ছে একটু কুচি কুচি করে হালকা দুটো দুই তিনটা সিটি দিয়ে নিলাম, ওটা দিয়ে একটু চচ্চড়ি করবো। আর এদিকে হচ্ছে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিলাম। তো আজকে হচ্ছে গ্যাসে গ্যাসে বড় হাঁড়ি দিলাম, কারণ ওই ছোট হাঁড়িতে না হয় না সবার ভাত, তো বড় হাঁড়িতে দিয়েছি। আর এদিকে যে কিছু গাছ থেকে পুঁইয়ের পাতা তুললাম, তো এই পুঁইয়ের পাতাগুলো দিয়ে ভাবছি একটু বড়া করব। তো তরকারিগুলো দিয়েই আজকে রান্নাবাড়ি হবে। তো এদিকে দেখো আমার গরমে দেখো অবস্থায় দেখো ঘেমে যাচ্ছি। আর এদিকে বোনের হচ্ছে দায়িত্ব হচ্ছে পূজার ওদিকে সমস্ত কিছু গোছানো, তো ও ওদিকে গোছাচ্ছে, আমি এদিকে দায়িত্ব আমার রান্নাবাড়ি করা, আমি এদিকে রান্নাবাড়ি করছি, আর ঠাকুমার মা মিলে করছে ওদিকে ছাতু। তো যাই হোক চলো। আর আর হচ্ছে আর এই যে কালকে হচ্ছে একটা দিদা হচ্ছে স্বাদের গুঁড়া কুটেছিল, তো সেই স্বাদের গুঁড়া হচ্ছে দিয়ে গেছিলো খাওয়ার জন্য, ওরা কুটেছিল। তো এই দেখো দিয়ে গেছে। ছেলে ওদিকে এই স্বাদের গুঁড়াগুলো খাচ্ছে, মানে ওর আবার এইগুলো না খুব পছন্দ, তো এই যেগুলো খাচ্ছে। আর আমিও এখান থেকে একটু খেয়ে নেবো, তাহলে পরে এখন নটার মতো বাজে, তো এখন একটু খেয়ে নেবো, তাহলে খেতে খেতে আবার কখন হবে রান্নাবাড়ি। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, রান্নাটা সেরে নিই। এদিকে দেখো বন্ধুরা, যে বোন হচ্ছে আলপন দিয়ে নিয়েছে, আর ওই যে ওই কাচের বয়ামটাতে হচ্ছে সাদের গুঁড়ো রাখা হবে, তো তার জন্য ওখানে রাখা আছে। আর এই দেখো মনসার এই পূজাটা, তো তার জন্য ওখানে দেওয়ালে কয়েকটা সাপের মতো আঁকানো হয়েছে। আর দেখো কত সুন্দর করে আলপন দিয়েছে। আর এদিকে এই যে ফুল টুল আছে, এখানে হচ্ছে পদ্ম ফুল আছে। আর এই যে এই সিজের ডালটা না লাগে। আর এখানে যে পাঁচ রকমের ফল আছে, এটা হচ্ছে গোটা দিতে হয়। আর নিচে হচ্ছে ফল কাটা আছে, আমি চান করিনি জন্য এগুলো তো আমি আর হাত দিব না। তো আর এদিকে হচ্ছে যে এগুলো পাতা না, সব কটা পাতা লাগে। এখানে দুব্ব আছে, জ্যোতির পাতা, পাটের পাতা, আমের সার, বেল পাতা, কচু পাতা, এগুলো লাগে। আর ওই কচু পাতাতে না হচ্ছে কচু পাতাতে করে ইয়ে দিতে হয়, ওই স্বাদের গুঁড়ো খেতে দিতে হয়। তো এখানে আছে কচুর গাছ, তো লাল লাল ডাঁটার পাতা, লাল সাদা ডাঁটার পাতা, এগুলো সব আছে। আর এখানে মাছ পাতা কাটা আছে। আর এখানে এই যে আর আমাদের এই যে ম্যাটটা এখানে এরকম সাজানো আছে। তো পরে এখানে যখন পূজা করবে তখন এই জায়গাটা বসিয়ে পূজা করবে। তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন করে পূজা দেয়, কি করে সাজাতে হয়, সব শেয়ার করবো। আর এখানে দেখো আমাদের কিটি শুয়ে আছে, কিটি এই যে। আর এটা হচ্ছে আমাদের মাটির ঘর। আর এই দেখো এখানে কতগুলো কচু রাখা আছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ রাখা আছে, এগুলো হচ্ছে আমাদের জমির পেঁয়াজ। এটা আমাদের মাটির ঘর। এখানে যে কিছু জিনিসপত্র রাখা আছে, এখানে এই ঘরে সেরকম কেউ থাকে না। আর এখানে যে উপরে দেখো কত রসুন রাখা আছে, এগুলো সব হচ্ছে রসুন। এই দেখো এগুলো কিন্তু সব আমাদের জমির রসুন, রসুনগুলো কিন্তু অনেক বড় বড়। আর এখানে যে আমাদের ঠাকুরঘর, তো আমাদের ঠাকুরঘর এখনো করা হয়নি, আস্তে আস্তে করা হবে। এখন এখানে আপাতত রাখা আছে ঠাকুরগুলোকে। তো চলো রান্না টান্না করে নিই।
মায়ের পূজাতে কী কী লাগে সেগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন চলো রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো এদিকে পুঁইয়ের পাতার বড়া করার জন্য পুঁইয়ের পাতাগুলো একটু কুচি কুচি করে কেটে নেব। তো পুঁইয়ের পাতা মানে গোটা গোটাও করা যায়, তো পুঁইয়ের পাতাগুলো একটু কুচি করে আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে দেখো এখানে চালের ময়দা দিয়ে দিচ্ছি, আমি চালের ময়দা দিয়েই করব, বেসন দিব না। তো এখানে দেখো একটু চালের ময়দা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর এখানে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, তো জিরার গুঁড়োও দিয়ে দিয়েছি। তো এখন আমি একটু জল দিয়ে একটু শুকনো শুকনো করে মেখে নিব, যেরকম করে বড়া টড়া করার জন্য মাখতে হয় সেরকম করে মেখে নেব। তো এই দেখো মেখে নিচ্ছি। তো এই হচ্ছে পুঁইয়ের পাতার বড়া খেতে না আমার খুবই ভালো লাগে। তো আমাদের গাছে অনেক পাতা হয়েছে, তো ভাবলাম যে আজকে একটু পুঁইয়ের পাতার বড়া করি, তো তার জন্য করছি। তো এই দেখো আমার এখানে মাখানো কমপ্লিট। তো এদিকে চলো বন্ধুরা আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়ে, আর ছেলে অনেক কান্নাকাটি করছিল। তো চলো এখানে যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই যে বড়াগুলো এক এক করে ভেজে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চাই। আমি যেরকম থাকি সেরকমভাবেই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করি। তোমাদের এরকম ভিডিওগুলো ভালো লাগে কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কারণ দেখো বন্ধুরা, যেরকম আমি থাকি সেরকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। ডেলি রুটিন, ডেলি কী করি না করি সেগুলো শেয়ার করি। তো আমি চাইলে অনেক রকম করেও ভিডিও করতে পারবো, কিন্তু যেরকম আমি থাকি সেরকম করেই আমি ভিডিও করতে চাই। বেশি বড়লোকি চাল না আমার একদমই ভালো লাগে না। তো তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে। আমি দেখো যেরকম বাড়িতে থাকি, যেরকম পোশাকে থাকি সেরকম করেই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। তো এদিকে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কচুর তরকারিটা করে নেবো। এখানে সম্বারা দিলাম, যে হচ্ছে জিরা, গোটা জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি তেলের উপর। তো দিয়ে তারপরে দেখো কচুটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারে সিটি নিলে না ভালো হয়, কারণ একটু গলেও যায়। আর ওই গোড়ার কচুগুলো না একটু শক্ত হয়, একটু মুখ কুটকুট করে মানে করে, তো তার জন্য একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো একটু সিদ্ধ করে নিয়েছি। তো দেখো এখন হলুদ লবণ দিয়ে হালকা করে ভেজে তারপরে লঙ্কা, আদা, জিরা বাটা এগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে জল দিয়ে নেবো। আর এদিকে দেখো আমার হচ্ছে পুঁই পাতার বড়া হয়ে গেছে। তো এদিকে আমার তো মানে মনে হচ্ছে এখনই আমি খেয়ে নিই, তো আমার খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমার এই যে তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে জল দিয়ে দিব। তো আমাদের বাড়িতে না সবার এই কচুর তরকারি খেতে খুব ভালোবাসে। তোমরা কারা কারা কচু ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এদিকে দেখো আমার জল দেওয়া হয়ে গেছে তরকারিতে। তো চলো তোমাদের ম্যার পূজাটা একটু শেয়ার করে আসি। কার কার বাড়িতে মা মনসার ম্যার পূজা করো সেটা অবশ্যই আমাকে বলবে। এই দেখো এটা হচ্ছে আমাদের বাইরের ঠাকুরঘর। এখানে আমাদের মা কালী আছে, মনসা আছে, আর এখানেই করছে পূজা। প্রথমে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে মাটির ঘরে শেয়ার করেছিলাম, তো মাটির ঘরে পূজা করবে না ও, এখানে মানে আমাদের বড় ঠাকুরগুলো আছে, তো তার জন্য এখানে এনে ম্যার পূজাটা করা হচ্ছে। এখানে যেহেতু মনসা ঠাকুর আছে তো তার জন্য এখানেও করা হচ্ছে। এই দেখো, আর তোমাদের এরকমভাবে পূজা করো কিনা সেটা অবশ্যই বলবে। আর বাড়ির দাদুই পূজা করে, তো প্রত্যেক বছর দাদুই করে নিচ্ছে পূজাটা। এখানে এই পুজোকে ম্যার পূজা বলে থাকে। তো তোমাদের ওখানে এই পুজোটাকে কি বলো সেটা অবশ্যই আমাকে জানাবে। তো বন্ধুরা এদিকে পুজো টুজো হয়ে গেছে। দেখো ছেলেকে এখানে খেতে বসিয়ে দিয়েছি, ওর প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। ওদিকে দাদু খাচ্ছে, আর ও বলছে কি মা পুঁইয়ের পাতার বড়াটা না খুব সুন্দর হয়েছে। ও দেখো আমাকে আবার হাত দিয়ে দেখাবে। তো এই দেখো, তো এদিকে হচ্ছে মাও ভাত বেড়ে নিচ্ছে, তো সবাইকে খেতে দিবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, পূজা হলো বুঝতেই পারছো, তো বারোটার মতো বেজে গেছে। তো তার জন্য এখন আমরাও ভাতটা খেয়ে নেব। তো স্নান করা হয়ে গেছে, তো ছেলেকে এখন স্নান করে দিইনি, ওকে একটু ভাতটা খাইয়ে মানে চান করিয়ে দেবো। তো ওদিকে হচ্ছে আজকে না প্রচণ্ড রোদ বেরিয়েছে, ভাবলাম যে জামা কাপড় কেচে দেবো, কাচা আর হলো না, কারণ লাইন নেই। এই রান্না করে না এই গরমের মধ্যে একটুকু ফ্যানে বসতে পারিনি, তার জন্য প্রচণ্ড গরম লাগছে, তো আজকে আর জামা কাপড় ধোয়া হলো না। তো যাই হোক বন্ধুরা, এদিকে বিকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করেছি, কারণ গরমে না এতটা খারাপ লাগছিল, ভিডিও আর সেরকম করা হয়নি। বাইরে গিয়ে বসেছিলাম, আর তোমাদের সঙ্গে তো দুটার দিকে লাইভে এসেছিলাম, লাইভ ভিডিও করেছিলাম, সব কিছু বলেছি যে লাইন নেই, পরে এসেছে লাইন। আর এদিকে দেখো এতটাই মেঘ ধরেছে, মনে হয় কি এখনই ঝড় বৃষ্টি চলে আসবে, আর ঝড় তো অলরেডি উঠে গেছে, এতটাই হাওয়া হচ্ছিল বাইরে, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। আর এদিকে উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে কি এখনও ঝাড় দিইনি, একদম পাতায় ভরে গিয়েছে। তো যাই হোক, এদিকে এই যে ঝাড় ঝাঁটাগুলো আবার দিতে হবে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের জানো তো পূজা হলো বাড়িতে, তার জন্য নিরামিষ ছিল খাওয়া দাওয়া, আর বাড়িঘরও মোছা ছিল, তো তার জন্য আজকে রাত্রে নিরামিষই খাওয়া দাওয়া হবে। নিরামিষ বলতে আজকে সারাদিন নিরামিষই হবে। তো তোমাদের সঙ্গে বলতে ভুলে গেছি যে আজকে হচ্ছে না তালের বড়া খেতে হয়, তো তালের বড়া খেতে হয়, তার জন্যে কি বলবো তাল পাওয়া যায়নি, তো এখন কি খাবো, তো ভাবছি যে একটু রাত্রে লুচি লুচি করব, লুচি সেমাই। তো এই ভিডিওগুলো না তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। তো বন্ধুরা এই দেখো পরে রাত্রে তোমাদের সঙ্গে ভিডিওটা মানে ইয়ে করে দিয়েছি, অফ করে দিয়েছি। পরে দেখো এখানে কি হয়েছে জানো তো, এখানে হচ্ছে হয়েছে সাপ বেরিয়েছে। তো এই দেখো মুরগির ঘোড়াটা যে সামনে আছে, প্রত্যেক দিন এসে না সাপ এসে এসে মুরগিগুলোকে মেরে মেরে চলে যাচ্ছে। তো আমরা কেউ বুঝতে পারিনি প্রথমে, তো কালকে দেখতে পেয়েছে বাবা, আজকেও দেখতে পেয়েছে। তো মানে ওই যে কালো তিরপলটা আছে, বাবা যেখানে লাইট ধরছে ওখানে চুপ করে আছে। তো বাবাও ভয় পাচ্ছে বারবার, মানে একটু হাত তালি দিয়ে লাইট ধরে ধরে বলছে যে চলে যা বাবা চলে যা, কিন্তু ওখানেই আছে ও। তো বাবা একটু কি করবে, ওই হচ্ছে ইয়ে দিয়ে একটু জাল দিয়ে চারিদিকে ঘিরে দিবে যেন ওই মুরগির ঘরটার মধ্যে না ঢুকতে পারে। তো এই দেখো জাল বের করে এনেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে, তো অর্ধেক ভিডিও আজকে দিলাম আর কালকে আবার অর্ধেক ভিডিও দিয়ে দেবো।